নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা এক নম্বর স্কুল লালগোলা এম এন এ প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর সঠিক বিকল্পটি তলায় দাগ দাও। নাম্বার ক, বালির দেশ কথার অর্থ সমুদ্র, নদী, কলকাতা। এখানে গল্পে বালির দেশ কথার অর্থ বুঝিয়েছে কলকাতাকে। নাম্বার খ, ঝড়, খরা, বন্যা এনে ভাঙব বিভেদ করব একাকার। বন্যা এনে ভাঙব বিভেদ করব একাকার। নাম্বার গ, ক্যাপ্টেন স্কটের জন্মদিন পালিত হয় বিশ্ব নারী দিবস, বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব জল দিবস। এর মধ্যে কোনোটিই নয়, কারণ বিশ্ব নারী দিবস পালিত হয় আটই মার্চ, বিশ্ব নারী দিবস পালিত হয় আটই মার্চ, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন, আর বিশ্ব জল দিবস পালিত হয় বাইশে মার্চ। তাহলে ক্যাপ্টেনের জন্ম হচ্ছে আঠারোশো আটষট্টি সালের ছয়ই জুন, এর মধ্যে কোনোটিই হবে না। নাম্বার ঘ, দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে শম্ভু। নাম্বার উঙ, দাদামশাইয়ের বন্ধু ছিলেন বাবন খা। দুই নম্বর শব্দ ঝুড়ি থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে এখানে শব্দ ঝুড়ি আছে, এই ঝুড়ি থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। পাড়ময়, এই যে এখানে পাড়ময় আছে, পাড়ময় এখানে লিখতে হবে পাড়ময়, পাড়ময় ঝোপঝাড়, জঙ্গল জঞ্জাল, জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল। যেখানে জলময় আছে, জলময় লিখতে হবে জলময় শৈবাল, পান্নার টাকশাল। তিন নম্বর সন্ধিবদ্ধ করো। এখানে সন্ধি বিচ্ছেদ করে দেওয়া আছে, সন্ধিবদ্ধ করতে হবে। বি যোগ আকুল হবে ব্যাকুল, বয়জফলা আকার কয় হস্যু ল ব্যাকুল। নাম্বার খ, বিদ্যা যোগ আলয়, এটা সন্ধিবদ্ধ করলে হবে বিদ্যালয়, বয়সী দয়জফলা আকার ল অন্তস্থ বিদ্যালয়। নাম্বার গ, সূর্য যোগ অস্ত, এটা সন্ধিবদ্ধ করলে হবে সূর্যাস্ত, দন্তস্বয় দীর্ঘ অন্তর্জয় রে পাকার দন্তস্বয় তয়ে সূর্যাস্ত। চার নম্বর বিপরীত শব্দ লেখো। অগ্র পশ্চাৎ, প তালবস্বয় চয় আকার খণ্ডত্ব পশ্চাৎ। নাম্বার খ আয় ব্যয় তোস্ত। পাঁচ নম্বর লিঙ্গ পরিবর্তন করো। নাম্বার ক চাচি, চাচি লিঙ্গ পরিবর্তন করলে কি হবে? চাচা। নাম্বার খ বড় ছেলে লিঙ্গ পরিবর্তন করলে হবে বড় মেয়ে। ছয় নম্বর বাম দিক ও ডান দিক দাগ টেনে মেলাও। নাম্বার ক পোলাপান ছেলে মেয়ে হবে। নাম্বার খ দঙ্গল দল। নাম্বার গ পাঠশালা বিদ্যালয়। নাম্বার ঘ তুষার বরফ। সাত নম্বর পরপর সংখ্যা বসিয়ে ঘটনাগুলিকে ক্রমানুসারে সাজাও। নাম্বার ক ক্যাপ্টেন স্কট উনিশশো বারো সালে দক্ষিণ মেরুতে পৌঁছান। নাম্বার খ উনিশশো তিন সালে স্কট ইংল্যান্ডে ফিরে আসতে বাধ্য হলেন। নাম্বার গ উনিশশো দশ সালে ক্যাপ্টেন স্কট দক্ষিণ মেরুর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। নাম্বার ঘ পয়লা জানুয়ারি উনিশশো বারো স্কট দক্ষিণ মেরুর একশো সত্তর মাইলের মধ্যে এসে পড়লেন। এখানে ঘটনাগুলি ক্রমানুসারে সাজাতে হবে। সবার প্রথমে হবে উনিশশো তিন সালে স্কট ইংল্যান্ডে ফিরে আসতে বাধ্য হলেন, কারণ তিনি এডওয়ার্ড দ্বীপে গিয়ে নোঙর ফেলেছিলেন উনিশশো দুই সালে। উনিশশো তিন সালে তিনি ফিরে আসতে বাধ্য হলেন, এটা হচ্ছে এক নম্বর হবে। তারপরে নাম্বার গ উনিশশো দশ সালে ক্যাপ্টেন স্কট দক্ষিণ মেরুর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন টেরানোভা জাহাজে করে, এটা দুই নম্বর। নাম্বার ঘ পয়লা জানুয়ারি উনিশশো বারো স্কট দক্ষিণ মেরুর একশো সত্তর মাইল এর মধ্যে এসে পড়লেন, এটা তিন নম্বর হবে। সবশেষে ক্যাপ্টেন স্কট উনিশশো বারো সালে দক্ষিণ মেরুতে পৌঁছান, এটা চার নম্বর হবে। আট নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। অ্যাডভেঞ্চার বলতে কি বোঝো? অ্যাডভেঞ্চার হলো নতুন কিছু করা যা নতুন কিছু শেখায় বা অনুভব করায়, যার থেকে রোমাঞ্চকর স্মৃতিময় কিছু অভিজ্ঞতা হতে পারে। অ্যাডভেঞ্চার মানুষের আত্মবিশ্বাস বাড়াতে ও নতুন দক্ষতা অর্জন করতে সাহায্য করে। আটের খ আমি ওষুধ বলে দিচ্ছি, কে কোন ওষুধের কথা বলেছিল?
আমি ওষুধ বলে দিচ্ছি, কথাটি গুরুমশাই বলেছিলেন। গুরুমশাই বলেছিলেন শুশনি পাহাড়ের মাথায় হাড়ভাঙা গাছ থেকে পাতা ও পাহাড়ের গুহা থেকে মধু সংগ্রহ করার কথা বলেছেন। এখানে হাড়ভাঙা গাছের পাতা বেটে ও মধু মিশিয়ে যে ওষুধ তৈরি হয় সেই ওষুধের কথা বলা হয়েছে। আটের গ, সওদাগরের কাজ কি? সওদাগরের কাজ হলো এক নম্বর দূরদেশে বাণিজ্য করা, দুই নম্বর বিভিন্ন পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করা, তিন নম্বর বিভিন্ন জায়গা থেকে প্রয়োজনীয় পণ্য সংগ্রহ করা এবং তা লাভজনক দামে বিক্রি করা। আটের ঘ, লেখক অমরেন্দ্র চক্রবর্তী আমাজনের দেবতার কাছে কি প্রার্থনা করেছিলেন? লেখক অমরেন্দ্র চক্রবর্তী আমাজনের দেবতার কাছে প্রার্থনা করেছিলেন যে সে যেন তার পরিবার ও বন্ধুবান্ধবদের সাথে দেখা পায়, আর বোতো যদি সত্যিই আমাজনের রক্ষাকর্তা হয় তাহলে তাকে যেন বিপদ থেকে উদ্ধার করে। আটের উঙ, ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয়েছে কেন? ধলেশ্বরী নদীকে খ্যাপা নদী বলা হয়েছে কারণ ধলেশ্বরী নদী আয়তনে বিশাল ও ঢেউ ওঠে ভীষণ। প্রবল স্রোত ও ঢেউ থাকায় নৌকো এর উপর দিয়ে তালে বেতালে চলে, এর জন্য।